আজকের বড় আন্তর্জাতিক খবর, ইরানে আবারও বড় ধরনের বিক্ষোভ শুরু হয়েছে। দেশের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। প্রতিবাদকারীরা বলছে, জীবনযাত্রার খরচ বেড়ে গেছে, কাজ নেই, খাবারের দাম বেশি, আর সাধারণ মানুষের কষ্ট দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে ইরানের সরকার খুব কড়া পদক্ষেপ নিয়েছে। দেশের প্রায় পুরো ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। বিশ্বের ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা বলছে, ইরানে এখন মাত্র এক শতাংশ ইন্টারনেট কাজ করছে, মানে সাধারণ মানুষ ঠিকমতো বাইরের দুনিয়ার খবর জানতে পারছে না। এই ইন্টারনেট বন্ধ এখন একশো ঘন্টারও বেশি সময় ধরে চলছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সরকার যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। তিনি জানান, খুব শিগগিরই ইন্টারনেট চালু করা হবে। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরিস্থিতি নিয়ে কঠিন বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যেসব দেশ ইরানের সঙ্গে ব্যবসা করবে তাদের ওপর বাড়তি শুল্ক বসানো হবে। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, ইরানের সরকারকে আরও চাপ দিতে হবে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। তিনি দাবি করেন, ইরানের মানুষ পরিবর্তন চায়। অন্যদিকে ইরানের রাজধানী তেহরানে সরকারপন্থীরা বড় সমাবেশ করেছে। তারা সরকারের পক্ষে স্লোগান দিয়েছে। বিক্ষোভে এখন পর্যন্ত বহু মানুষ মারা গেছে বলে দাবি করছে বিরোধীরা। সরকার বলছে, অনেক নিরাপত্তা কর্মীও নিহত হয়েছে, তবে সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। সব মিলিয়ে ইরান এখন চরম উত্তেজনার মধ্যে আছে। সারা বিশ্বের নজর এখন তেহরানের দিকে। এই পরিস্থিতি কোনো দিকে যাবে তা এখনও বলা যাচ্ছে না। এই ছিল আজকের হালনাগাদ আন্তর্জাতিক খবর। আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।